আমি তো দিছিলাম হচ্ছে 7 আপ, তাহলে কোমল পানীয় আমি মানে ভাবছিলাম যে মানে মদ টদ টাইপের কিছু একটা। আমি এটাকে অপরাধ বলে মনেই করি না, কারণ এখন একটা উৎসব মুখর পরিবেশ চলতেছে। সবাই ছোট ভাই বোনরা বলবে ভাইয়া কিছু দিবেন, বা আমি বলবো চলো খাওয়াই। আসলে আমি প্রথম বলি, আমার যে নিউজটা হয়েছে সেখানে একটু ভুল আছে। আমি বিস্কিট খাওয়াই নাই, সিঙ্গারা খাওয়াইছি আর হচ্ছে 7 আপ খাওয়াইছি। প্রথমত যখন বলা হয়েছে যে আমি তখন অনলাইনে ছিলাম না, প্রথমে যখন বলা হয়েছে আমি কোমল পানীয় খাওয়াচ্ছি আর সাথে হচ্ছে বিস্কিট খাওয়াচ্ছি, আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে আসলে কোমল পানীয় আমি তো দিছিলাম হচ্ছে 7 আপ, তাহলে কোমল পানীয় আমি মানে ভাবছিলাম যে মানে মদ টদ টাইপের কিছু একটা। এটা শুনে আমি মানে খুব ভয় পেয়ে গেছিলাম। পরে রাত 12:30 আমি নিউজ দেখি, নিউজ দেখার পরে হচ্ছে আমি একটু নিশ্চিত হই যে না ঠিক আছে, হ্যাঁ এখানে কিছুটা ভুল আছে। সেটা হচ্ছে যে ব্যাচটায় আমি খাওয়াইছি বা যে ব্যাচটাকে খাওয়ানো হয়েছে সে ব্যাচটা আমার খুবই ক্লোজ ছোট ভাই বোন, আমি যাকে হচ্ছে একদম ছোটবেলার থেকে দেখে আসছি। তো আমার মনে হয়েছিল যে ওই ব্যাচটা আমার একান্ত ছোট ভাই আছে, তো আমার তো সবাই ছোট ভাই সবাই, কিন্তু আমি অন্যান্য কোনো ব্যাচে খাওয়াই না। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন অন্যান্য কোনো ব্যাচে আমার কোনো এলিগেশন নাই, শুধু ওই ব্যাচটা। এবং ওই ব্যাচের দুইজন কর্মী আমার সাথে কাজ করে, মানে কর্মী বলতে আমার দুইটা ছোট ভাই আমার সাথে কাজ করে। এখন তাদের ব্যাচে আমি গেছি, তাদের ক্লাসও চলে না, কিছুই না, সেই জায়গায় হচ্ছে আমি গেছি। তো আমার জায়গা থেকে মনে হয়েছে যে অবশ্যই ওদের জন্য আমার খাবার নেওয়াটা দরকার, তো আমি সেই জায়গা থেকেই ওদেরকে খাওয়াইছি, অন্য কোনো ব্যাচেও না, কিছুই না। আমি এটাকে অপরাধ বলে মনেই করি না, কারণ এখন একটা উৎসব মুখর পরিবেশ চলতেছে। এখন এমন একটা উৎসব চলতেছে, সবাই ছোট ভাই বোনরা বলবে ভাইয়া কিছু দিবেন, বা আমি বলবো চলো খাওয়াই। এটা একটা উৎসব মুখর, মানে একটা ঈদের মতো পরিবেশ তৈরি হয়ে গেছে এখন। এটা হচ্ছে ছোট ভাই বোনদের একটা ছোট ছোট দাবি। আর আমার ক্ষেত্রে আমি যেটা খাওয়াইছি সেটার ব্যাপারে আমি বলতেছি না, অন্যান্যদের ক্ষেত্রে বলতেছি বা অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বলতেছি। তারা যদি মেসেও দেয় বা আমিও যদি মেসে দেই, সেটা তো ভার্সিটির বাইরে। আমি আমার ছোট ভাই বোনদেরকে নিয়ে কোথায় বসে খাবো কি করব সেটা তো ভার্সিটির বাইরে, সম্পূর্ণ ভার্সিটির বিধিনিষেধের বাইরে, সেটা হচ্ছে আলাদা একটা ব্যাপার। কিন্তু আমার মনে হয় এটা নিয়ে হচ্ছে কথা আমি অন্য প্রার্থীদেরকে নিয়েও বলতে পারি না, কারণ তারাও তাদের মতো করে, তাদেরও কিছু সংখ্যক ভাই বোন আছে, ছোট ছোট ভাই আছে। হয়তো আমরা দূর থেকে বুঝতেছি যে হচ্ছে তারা খাওয়াচ্ছে, কিন্তু আমরা দেখতেছি না যারা কাকে খাওয়াচ্ছে। হতে পারে তার কাছের ছোট ভাইদেরকে খাওয়াচ্ছে, কাছের ছোট বোনদেরকে খাওয়াচ্ছে। যেমন আমি আমার কাছের ছোট ভাই বোনদেরকে খাওয়াইছি, সেটা।